তোমারই প্রেরণা পেয়েছি বারে বারে আনন্দে গেয়েছি নিরঙ্কুশ এ জীবনের কলনাদে ভরেছে অম্বর হে পঁচিশ নম্বর মধুবংশীর গলি তোমাকেই আমি বলি রৌদ্র স্নাত খাটুনির পর সমস্ত দিন মেরুদণ্ডহীন মানুষগুলিকে সম্মান করে ঘৃণা করে আর হিংসা করে নগ্ন নগন্য সন্ধ্যাকে পাই তোড়া বাঁধা শ্মশানে পাঠাবার ফুল একটা অন্যায় সৌখিনতায় মন হারায় কুল ঘ্রাণ প্রাণ ভরে হলদে আকাশ থেকে কার আশীর্বাদ যেন পড়ে ঝরে ছাড় পোকার দৈনিক খাদ্য হিসেবে তাই খাটিয়ার উপর বসি বেড়ে ধরাই আর মনে মনে প্রতিজ্ঞা রোজ করি দোহাই পতিত পাবন হরি আর নয় আমার লম্পট প্রবৃত্তিগুলিকে লোভগুলিকে চালান করো মানে। তার মানে স্বার্থ অর্থ জমিদারি অনর্থ টাকা টাকা আর টাকা সমস্ত দিনের হীন বাণিজ্যটাই ফাঁকা শ্রান্ত শ্লথপদিতাই তোমারই দিকে প্রেরণা পাই হে অনবগুণ্ঠিতা অকুণ্ঠিতা পঁচিশ নম্বর মধুবংশীর গলি তোমায় চুপি চুপি বলি আকর্ষণ অনেক অনেক আছে তোমার শীতে ঠাসা অমাবস্যার বাসা ইট বের করা দেয়ালের কোণে কোণে তেল মাখা পাঁচ আঙুলের দাগ বনে পুরনো স্বপ্নের জাল মলিন জীবন মহিরুহের ডাল তারই নিচে শ্রী হরি সহায় আঁকা কাঠ কয়লায় আঁকা জগন্নাথের পট পেরেক দিয়ে আঁটা কোনো সিনেমা বনে তার জঘন্য সুন্দর মুখ আঠা দিয়ে সাঁটা অপর দেয়ালে এই আবহাওয়াই সার অধমর্ণ অস্তিত্বের সাধু টঙ্কার কোন কোন ছুটির দিনে অবশ্য স্ত্রীর চিঠি পাই দেশান্তরে নিবিড় বাহুর আসলে সময় হারাই অক্ষম মিনতির সুর পড়ি আর তুলি হাই তবু চিঠি পাই এত তাই জীবনের যখন চাল কিনি চল্লিশ টাকায় চায়ে চিনি খুঁজে পাওয়া দায় এরই অন্তরালে দীপ্রহর দগ্ধ মোড়ে শুকিয়ে যাওয়া খড়খড়ে দিনগুলির উপর দিয়ে দুধমর বসন্তের দ্বিধা কম্পিত পদধ্বনি শুনি দশ আঙ্গুলে নিংড়ে নেওয়া আয়ুর শেষ প্রহর গুনি হঠাৎ চিঠি আসে কোনো তন্ময় মুহূর্তে জানলা গুলিয়ে পিয়ন দেয় কাশে একটু জানানি হিসেবে হলদে খামে পোড়া শ্রান্ত বিকেলের রং ছোড়া সানিয়ে আসে রাত্রে ধীরে ধীরে বড় রাস্তার চৌমাথা পেরিয়ে হিংস্র আগ্নেয় কামনা নিয়ে মত্ত আসে রাত্রি অনন্ত পথযাত্রী মিলিটারি লরির ঘর ঘর রিক্সার নুপুর সুদূর ট্রামের মর্মর ধাবমান মোটরের ক্ল্যাকসর্ন হর্ন আর মেঘে মেঘে এরোপ্লেনের শব্দের ভার আকাশ ছেড়ে পঁচিশটা চট্টগ্রাম ফেরত ত্রিশটা কিন্তু অনন্ত যাত্রী হয় নাই এখনো হয় নাই শেষ তোর রাত্রি আতঙ্কের ঘুমটা পরা রাস্তার আলো অতিকৃত কালো কালো নৈশ জীবনের ছায়াদের ডাকে ঘরে বাইরে জানালার ফাঁকে ফাঁকে নিরুদ্ধ তৃষ্ণার তাই খুলে যায় খিল চলের অনদগ্ধ জীবনের ছায়ার মিছিল ডোবে গান বাঁকা টুপি পরা কোন আমেরিকান লোলুপ শীষ তরুণী রাত্রির গালে চাবুক মারে সামরিক আশিস ঝরে পড়ে বিধ্বস্ত মাথায় চালে ডালে কাপড়ে ও মধ্যবিত্ত জীবন যাত্রায় কিন্তু ওরা আছে বেশ এ যাত্রাই অবশ্য শেষ যারা মধ্যরাত্রে অগাধ সে নিরীহ ঘুম ভাঙায় জেলেদের মতো তাজা মাছ তোলে ডাঙায় যারা তোমার আমার অবসরের গান ভেঙে চুরমার করে মুক্ত প্রাণে মুক্ত ইচ্ছার সিন্ধুকে তালা পড়ে স্লোগানমুখী মন সানানো সঙ্গিনের মতো ঝলক দিয়ে ওঠে ফ্যাসিস্ট বিরোধী সঙ্গে যোগ দেয় মুখে মুখে ফোটে বিদ্রোহের দন্তুর হাসি আর বুকে সামাজিক যক্ষার কাশি তবু এক ফালি চাঁদের পিঠে ভর করে রাত্রের আকাশ আর শক্ত ব্যয়হ মন্থন করে অসীম নীল বাতাস উঠে আসে শ্রান্ত অন্য মনস্ক পৃথিবীর উপর ছিন্ন ভিন্ন ক্লিষ্ট গতিভঙ্গি আনে তারই মদমর। পারিশ্রমিকহীন শ্রমে খোয়ে খোয়ে যাওয়া আয়ু নিয়ে রুক্ন স্বপ্ন দেখি দীর্ঘশ্বাসে ভরে যায় বায়ু দীর্ঘ তোমার চিঠির উত্তর দিয়ে যাচ্ছি ঠিক প্রতি সপ্তাহে একটা করে মল্লিক বাগানে চুরি করা ফুল খামের ভিতর দি ভরে তারপর তারপর বর্গীরা আসে আকাশে বাতাসে স্থলে জলে দস্যুদের দুরন্ত পদধ্বনি ত্রাসে প্রকম্পিত মৃগীদের মন অলস দুর্বল স্নেহ কুড়িয়ে নেয় প্রচন্ড সূর্য অগ্নিবর্ষী সকালে সকাল বাজালো তূর্য মনে হয় জীবনের যুদ্ধ এলো কলোনিতে ক্যারানি রক্তে প্রচণ্ড দোলা গম্ভীর স্থির প্রতিজ্ঞাগুলি সারি দিয়ে দাঁড়ায় ত্রস্ত মনের সামনে প্রহরীর মতো আমাদের প্রত্যেকের ইঁদুরের মতো মরাই শেষ নয় তারপরেও মহত্তম ভবিষ্যৎ আবাদত তার আগে পলাশ রজনীগন্ধা কিংসুকের পাঁপড়িগুলির ছিঁড়ে কুটি কুটি ঝড়ের নখরাঘাতে মেঘে মেঘে বজ্রের ভ্রুকুটি তা হোক অস্ত্রোপচার ও আরোগ্য এই ভরসায় সকালে উঠি মাটির ভাঁড়ে চা খাই চালের দোকানের সামনে সারি দিই সন্ধ্যায় সমীকরণ সমিতির মিটিং থেকে ফিরি পাগলেরা বলে কি সমীকরণ আপনিই হবে কোনো এক অনিবার্য অমোঘ মুহূর্তে ইতিমধ্যে হাত পা ছুঁড়ে যাও অদৃশ্য অস্ত্র সানাও কিছু কিছু মার্কাটো চলুক যে যাই বলুক গৌঢ় স্বার্থের খেয়ালি আবহাওয়ায় পাল তুলে দাও অব্বাচীন অব্বাচীন জানে না সে দুর্ধর্ষ জাপান আর পর্যদস্ত চীন অর্থাৎ কে যে শত্রু ঠিক নেই নিজেরাই মারামারি করছি ঘরে বাইরে মরছি শেষে বঙ্কুপালের নির্বোধ চিৎকারে সভা ভাঙে আমার মনও সাময়িক যুদ্ধবিরতি মরা গাঙে বান ডাকায় দিনান্তের পরিচ্ছন্ন মর্ষিত মন অবসন্ন শান্তির স্রোতে তাই নিরঙ্কুশ পবিত্র নির্মন অস্তিত্বের পৌরাণিক পুরে বাইরেকে ভুলি ঘরকে ডাকি একটা বিশুদ্ধ বিশ্রম্ভালাপের ডেকার্ডেন্ট সুরে শুনো তুমি কোন বড়যাত্রার মিছিলে কখনো বাঁশি পতাকায় আলোতে মাখানো নবযাত্রার মিছিলে দেখেছ রূঢ় বিধাতার হাসি দূরে অতি দূরে শ্যামলিমো কোন মেদুর সুদূরে চেননাই বুঝি পরাণ বধুরে স্বল্প আলোকে কান্নায় ঢাকা ব্যথা মুকুলিত হাসি উত্তম ভালোবাসি তোমার তন্ময় ধ্যান হয়েছে আকাশ ধরো ধরো এইভাবেই যদি তোমার বিকল মনকে কিংবা পাহাড়ে পাহাড়ে কাকার এই কাজের দিন তোমার মুখেই বাংময় এই পাইন বোন শুনে শুনে বলেছ হেসে রৌঢ় বন্ধুর ধারালো চূড়ার সমাবেশে চলে যাই দূরে পার হয়ে যায় ও শেষে বলেছ হেসে কিংবা কিংবা তোমাকে করেছি লক্ষ্য হে অনন্য গতি রৌদ্রের মুকুট পরা প্রাণঃপুত দিন বিচক্ষণ বণিকের অন্যায় রাভায় আর মুগ্ধ করে নাই অগণিত মন সম্রাটের অনুকম্পা প্রভুহীন করুন কুকুর পথে পথে ফেরে দুস্থ শহরে শহরে শেষ অপমৃত্যুর প্রহরে তাহার পরার্থ প্রজ্ঞা সভাতে সঙ্গতে ছিটায় শান্তির কণা গলিত তুষার বক্তব্য আমার এই যে আমি বহুবার শিল্পিত মনের চারু বনেদি ভঙ্গিতে প্রেম নিবেদন করেছি সঙ্গীতে ফুটো ঘর ভরিয়েছি কিংবা কূট কবিতার মহিমায় আত্মপ্রসন্ন হয়েছে। কিন্তু মন কই কর্মের প্রভায় এই করুণ গানের উপনিবেশে কাউকে তো দেখি না বেশ বলিষ্ঠ হেসে জীবনের দ্বিধান্বিত হয়ে চাপ দিয়ে শক্ত করে ধরে পৃথিবীর কঠিন জাগ্রত পিঠের উপর চলে ফিরে বেড়ায় পর্যায় ঘুরে অন্ধে তো রাত্রির শহরে পথে পথে সুগম্ভীর ছায়ার বহর ষড়যন্ত্র সঙ্কুল ত্রস্ত কবন্ধের ভিড় সুর রিয়ালিস্ট কবিতার দেশে পিকাসো বা জামিনের রাকা, পদঘাট গাছপালা বাড়ি ঊর্ধ্বে নীলে আঁকা বাঁকা চাঁদ তারই নিচে নিরন্ন বুড়ো বুড়িদের চাপা আত্মনাদ ক্লিষ্ট চলা পর অতঃপর ব্রাহ্ম মুহূর্তে ঘর্মশ্রাবী রাত্রির ওপারে আলোক সম্ভবা উষারষ্ঠ পুটে ভুঁয়ের রসফুট আলা খুদার গর্জনে ছিন্ন প্রশান্ত গৈরিক অগণন বালক বুভুক্ষা মুখর যাত্রা লেক মার্কেটের দিকে নিশ্চিন্ত অবিবেকী মনের শৌখিন গান তিরস্কৃত পলাতক দিশা দূরে। তবু ভালো আমি এই মধুবংশীপুরে আছি বেশ এবেলা ওবেলা কেটে যায় ব্যর্থ অন্বেষায় তোমার মহিম্ন স্তোত্রে মুখরিত আকাশ বাতাস হে স্বর্ণ বণিক তুমি কাতারে কাতারে জমে হিরণ্য শকুন ডানার ঝাপটে কাঁপে আদিগন্ত স্থবির আকাশ প্রচ্ছন্ন সবের দেশে হ্যাঁ হ্যাঁ বলতে ভুলেছি আরেক কথা এই তো সেদিন ট্রেন থেকে দিল নামিয়ে হাতের তলায় সযত্নে চাপা অচল পুরনো টিকিট দিলকে নামিয়ে অচেনা স্টেশনে জীবনের ট্রেন থেকে তাই সেই থেকে বারবারই অক্ষম প্রয়াস চলন্ত রথের পানে খঞ্জের দুরন্তভিলাস ব্যর্থ হয় চূর্ণ হয় ঘৃণার পাহাড়ে দূরে চলে ট্রেন দ্রুত চক্র কঙ্কন ছংকারে সম্রাজ্ঞীর মতো উপেক্ষায় ফেলে চলে যায় আমি থাকি পড়ে কোন বিষণ্ন সন্ধ্যায় শেষহীন চাঁদ ছত্র চলেছি কোথায় একাকী ইশারায় মনে করে দিয়েছিল কেউ এ প্রশ্নের উত্তরের সমীক্ষার শ্লেষ হেনেছিল সেও তখন অবশ্য বড়জোর শশ্রুহীন কৈশোর শিল্পকে কাব্যকে বাঁচাবার জন্য তবু বলেছিলাম তুমি তো আজও এই মুখেরই প্রভু হে অনন্ত প্রেম এই জীবনের সান্ধসভায় তোমার আসর শূন্য হল হে প্রেম শূন্য হল বিরস গানে ভরল আকাশ লাগছে না ভালো বলছ থামা যাক তবে দুস্তর প্রান্তর থেকে কবি উত্তীর্ণ হলাম উদ্দাম শহরে ব্যবহারে বাণিজ্যে গ্রন্থিতে গ্রন্থিতে জোট বাঁধে মনে প্রাণে নির্জন শীর্ণ এক তারা ডোবে সহস্রের ওই এখন চিনিছি যদিও আরো অনেককে চিনেছি এবার অজ্ঞাতবাসের কঠিন আস্তরণ ভেদ করে বুঝেছি এবার দুই পায়ন হ্রদে ডোবা ভগ্ন যেন মন তোমাকে দেখেছি বার এ শহরে হে দুর্যোধন লালসার যতু গৃহে ভস্মী ভূত তোমার চক্রান্ত এনেছে চুগান্ত অচ্চল অর্জুন শুধু অর্জুন অর্জুন আজ লক্ষ লক্ষ জনগণ মন দুর্দণ্ড গান্ডী তাই অতি প্রয়োজন বৃহন্নলা ছিন্ন কর ক্লিব ছদ্ম সজ্জার ব্যাসন বিদ্রোহের সমী বৃক্ষে সভ্য অর্থ খোঁজে আজ গুণগ্রস্ত এই যুগ মৃত্যু জড়ে কাঁপে হারে হারে আর রক্ত সূর্যে রস্ত পশ্চিমের রক্তিম পাহাড়ে এই বার্তা তৃপ্তি দেয় আমাদের যাদের মন রাঙিয়েছে আগামী যুগের রাঙা আলোয় আগত যুগের কামারা দেরিতে যারা মুখর আমরা তো জানি স্থির বিশ্বাস করি সবে ইতিহাসই দেয় আগুনের রঙে সে সাক্ষর শোনো শোনো তাই হে নবীন হে প্রবীণ মজদুর ও হে কৃষাণ ও মোটা সোটা বেটে খেটে খাওয়া কেরানি দল হে কাব্যে পাওয়া পলাতক ক্ষীণ কবির দল শিল্পীর দল হে ধনিক হে বনিক আর্য অনার্য কর শিরোধার্য বৃদ্ধ যুগের গলিত সবের পাশে প্রাণ কল্লোলে ওই নবযুগ আসে প্রস্তুত করো তোমাদের সেই সব দিনগুলির জন্যে যখন প্রত্যেক সূর্যোদয় পাবে নবজীবনের স্তোত্র প্রখর প্রাণ রৌদ্রের পানীয় তোমাদের আনন্দিত করবে নয় পাশে লক্ষ কোটি ভগ্ন স্তূপের পাশে বিদীর্ণ আকাশের নিচে উপদ্রুত ঘুমের শিয়রে ছিন্ন ভিন্ন পৃথিবীর বসন্তের পাশে লক্ষ লক্ষ নির্জন নিষ্পত্র কৃষ্ণচূড়ার পাশে দ্বিধা দীর্ণ জনগণমনে মনে মহাবীর স্বপ্ন থেকে উঠছে উঠেছে স্টালিন মস্কো টিউনিশিয়ায় মহা চীনে মহাশ্বাসের প্রবল নিঃশ্বাসে দুর্দমনীয় ঝড় উঠেছে সৃষ্টির ঈশান কোণে উড়িয়ে দেবে দিক দিদিকে শুকনো ধুলো শুকনো পাতা ঝড়িয়ে দেবে অন্ধকারের দুর্গের সিংহ তরুণ উড়িয়ে দেবে পৃথিবীর প্রস্তুত থাকো সবাই যখন অত্যাচারীদের পতন চরম পতন হবে প্রাসাদে বন্দরে বাহিরে অন্দরে প্রতি গ্রামে নগরে লক্ষ লক্ষ মনে দেশে দেশান্তরে নিরন্ধ্র নির্মম পতন তারপর অবকাশ রাত্রে উঠে আসবে হনি স্তব্ধ ডানা পৃথিবীর নেড়ে আসবে নেমে কামনার স্বর্ণ ছিল প্রতিদিনের জ্বলন্ত অস্তের পর শ্রমবিরতির পর তারপর সুস্থ মুক্ত অনর্কল প্রাণ সঙ্গিনীদের নিয়ে আবিশ্ব প্রাণ নৃত্যের আসরে জমবে ভালো জুম্বে তখন মধুবংশীর গলি বজ্রণী না দে তোমাকেও ডেকে বলি